টিয়া তার মেয়েকে নিয়ে জঙ্গলের মধ্যে একটা ঘরে বাস করত। টিয়া প্রতিদিন সকালে তার মেয়ের জন্য খাবার খুঁজতে যেত।
অনেক বেলা হয়ে গেল, এখনও আমি একটাও খাবার খুঁজে পেলাম না। আমার মেয়েটা কি খাবে যে আজকে? আহ, ভগবান, তোমার অনেক অনেক ধন্যবাদ, আমি এই খাবারটা খুঁজে পেয়েছি। এখন এটা আমি আমার বাড়িতে নিয়ে যেয়ে মেয়েকে দেব। আমি এবং আমার মেয়ে এটি মজা করে খাবো। এই দেখ মা, তোর জন্য আমি খাবার এনেছি, খেয়ে নে মা।
তারপর মা মেয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। এইভাবেই টিয়া প্রতিদিন তার এবং তার মেয়ের জন্য খাবার সংগ্রহ করতে যেত, কিন্তু তার মনে অনেক দুঃখ ছিল। তার মেয়ে উড়তে পারতো না। সে দেখে একটি গাছের তলায় একটি পাখি অচেতন অবস্থায় পড়ে থাকে। সে ভাবতে থাকে পাখিটির কী হয়ে।
এ মা, এ কি, এই যে একটা পাখি অজ্ঞান হয়ে পড়ে আছে।
বন্ধু, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো। তুমি কি চাও বলো, তুমি যা চাও আমি তোমাকে তাই দেব।
এই বলে সেই পাখিটি টিয়ার মনের ইচ্ছা জানতে চাইল। টিয়া তখন মনে মনে তার মেয়ের কথা ভাবতে থাকে এবং সে তার মেয়ের ডানা সেরে যাওয়ার জন্য প্রার্থনা করে। পাখিটি টিয়ার মেয়ের ডানা সারিয়ে দেয়। টিয়া বাড়িতে এসে তার মেয়েকে সব ঘটনা বলে এবং মা মেয়ে খুবই খুশি হয়। টিয়ার মেয়ের ডানা সেরে যায় এবং প্রতিদিন তারা মা মেয়েতে মিলে খাবার খুঁজতে যায়।
আর তোর কোনো ভয় নেই রে মা, তোর ডানা এখন সুস্থ। তুই এখন আমার সাথে রোজ খাবার খুঁজতে যাবি, আমরা একসাথে উড়ে বেড়াবো।
হ্যাঁ মা, আমি এখন খুব খুশি, আমি তোমার সাথে উড়তে পারবো।